আপনি কি জানেন কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? সকালের রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? ভারতের কোনটি একমাত্র শহর যা তিনটি সাগরকে স্পর্শ করেছে? কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই? গোদাবরী, নর্মদা, ব্রহ্মপুত্র নাকি গঙ্গা? সঠিক উত্তরটি হবে নর্মদা। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মোটা হয়? আঙ্গুর, আপেল, কাঁঠাল নাকি আম? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। পরের প্রশ্ন, কোন গাছ পাতার থেকে জন্ম নিতে পারে? পাথরকুচি, অর্জুন, করমচা নাকি বহেরা? সঠিক উত্তরটি হবে পাথরকুচি। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ফল কৃমিনাশক হিসাবে কাজ করে? আমলকি, আপেল, আনারস নাকি বেল? সঠিক উত্তরটি হবে আনারস। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, পাইলস, আলসার নাকি বহুমূত্র? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? তালের গুড়, মাখন, খেজুর নাকি মধু? সঠিক উত্তরটি হবে তালের গুড়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়? স্পেন, চিলি, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে মোট কত বছর সময় লেগেছিল? 15 বছর, 22 বছর, 17 বছর নাকি 25 বছর? সঠিক উত্তরটি হবে 22 বছর। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, মাকড়সার কয়টি চোখ থাকে? 2টি, 5টি, 6টি নাকি 8টি? সঠিক উত্তরটি হবে 8টি। পরের প্রশ্ন, পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে দূষিত শহর কোনটি? কাঠমান্ডু, দিল্লি, ভিওয়ারি নাকি ঢাকা?
সঠিক উত্তরটি হবে ভিওআরই। পরের প্রশ্ন, কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? টাইফয়েড, ডায়রিয়া, বদহজম নাকি পাইলস? সঠিক উত্তরটি হবে পাইলস। ভারতবর্ষের কোন নদীকে অভিশপ্ত নদী বলা হয়? কর্মনাশা, গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি তিস্তা? সঠিক উত্তরটি হবে কর্মনাশা। পরের প্রশ্ন, কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? লাল শাক, কলমি শাক, কচু শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এই শাকে রয়েছে ভিটামিন এবং খনিজের ভাণ্ডার। বিশেষ করে মজবুত রয়েছে vitamin K, vitamin A, vitamin C, copper, zinc, iron, পটাশিয়ামের মতো একাধিক গুরুত্বপূর্ণ উপাদান। তাই নিয়মিত লাল শাক খেলে বাড়বে ইমিউনিটি।
বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন।
পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? গাজর, ফুলকপি, ব্রোকলি নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে টমেটো। অনেকে টমেটো খেতে ভালোবাসেন, কিন্তু খালি পেটে একদম টমেটো খাবেন না। পুষ্টিগুণে ভরপুর টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পেকটিন ও ট্যানিক অ্যাসিড। খালি পেটে টমেটো খেলে পেকটিন ও ট্যানিক অ্যাসিডের সঙ্গে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে। এতে পাকস্থলীতে এক অদ্রবণীয় জেলের সৃষ্টি হয়, যেখান থেকে পরবর্তী সময়ে পাকস্থলীতে পাথর হয়। এছাড়াও খালি পেটে টমেটো খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? হৃদরোগ, গ্যাস্ট্রিক, বদহজম নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। গবেষণায় দেখা গেছে প্রতিদিন পাউরুটি খাওয়ার কারণে বৃদ্ধি পায় রক্তে শর্করার মাত্রা, যে কারণে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যেতে পারে। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে আরও নানান ধরনের সমস্যা বাড়তে থাকে, সেই সঙ্গে কমতে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতাও। আপনি যদি অতিরিক্ত পাউরুটি খান তবে বাড়তে শুরু করবে কার্বোহাইড্রেটের পরিমাণও, যে কারণে দ্রুত বাড়তে থাকবে ওজনও। তার হাত ধরে দেখা দেবে উচ্চ রক্তচাপের ভয়। যাদের ওজন একটু বেশির দিকে তারা পাউরুটি এড়িয়ে চলতে পারলেই ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? ইংল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড নাকি চিলি?
সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। আসলে ফিনল্যান্ডে প্রতি রবিবার মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়, আর যে যত বেশি মশা মারতে পারে তাকে কিং অফ মস্কিটো কিলার পুরস্কার দেওয়া হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? কচ্ছপ, কাক, স্লথ নাকি ভাল্লুক? সঠিক উত্তরটি হবে স্লথ। পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম হলো স্লথ। বর্তমানে এই প্রাণীটি প্রায় বিলুপ্ত বললেই চলে। এই প্রাণীগুলো অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের জঙ্গলে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, অতিরিক্ত মুড়ি খেলে শরীরের কি অসুবিধা হতে পারে? স্থূলতা, গ্যাস্ট্রিক, লিভার সমস্যা নাকি কোনোটাই নয়? সঠিক উত্তরটি হবে স্থূলতা। অতিরিক্ত মুড়ি খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। তাছাড়া অতিরিক্ত মুড়ি খেলে ডায়াবেটিসের ঝুঁকিও বাড়তে পারে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? ইলিশ মাছ, শোল মাছ, পুঁটি মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। পুঁটি মাছ খেলে আমাদের শরীরের যাবতীয় ভিটামিনের ঘাটতি পূরণ হতে পারে। 100 গ্রাম পুঁটি মাছে আছে 106 ক্যালোরি শক্তি। পুঁটি মাছ দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। শরীরে যদি ইমিউনিটির ক্ষমতা বেশি থাকে তাহলে আমাদের শরীরে কোনো রোগ সহজেই বাসা বাঁধতে পারে না। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সবথেকে বড় ভূমিকা রাখে পুঁটি মাছ। এই মাছ খেলে চোখের অনেক উপকার হয়, দৃষ্টিশক্তিও উন্নত হয়। পরের প্রশ্ন, ভারতের কোনটি একমাত্র শহর যা তিনটি সাগরকে স্পর্শ করেছে? চেন্নাই, মুম্বাই, কন্যাকুমারিকা নাকি বিশাখাপট্টনম? সঠিক উত্তরটি হবে কন্যাকুমারিকা। তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারিকা ভারতের একমাত্র শহর যা তিনটি সাগরকে স্পর্শ করেছে। দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর আর পশ্চিমে আরব সাগর রয়েছে। মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজে আটকানো যায়? কোলেস্টেরল, বদহজম, লিভার সিরোসিস নাকি সানস্ট্রোক?
সঠিক উত্তরটি হবে সানস্ট্রোক। জানেন কি মাটির কলসির জল রুখে দিতে পারে সানস্ট্রোককেও। আমাদের শরীরে সাধারণত ভিটামিন এবং খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কিন্তু মাটির পাত্রর জলে ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। ফলে এই জল পান করলে সানস্ট্রোকও আটকানোর সম্ভাবনা রয়েছে। সকালের রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? Vitamin B, vitamin A, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বা কাটা থাকে? টিকটিকি, ব্যাঙ, ভালুক নাকি সাপ? সঠিক উত্তরটি হবে ভালুক। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।